সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে Shyala's cuisine স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন একটি রান্না নিয়ে চলে এসেছি। আজকে আমি যেভাবে পালংশাক রান্না করে দেখাবো, অধিকাংশ মানুষই কিন্তু এভাবে খাননি। অনেকে কিন্তু মাছ অথবা ছোট চিংড়ি দিয়ে খেয়েছেন পালংশাক। আমি আজকে চিকেন দিয়ে রান্না করে দেখাবো, তা আবার বোনলেস চিকেন দিয়ে। অসাধারণ লাগবে খেতে। চলুন আর দেরি না করে সরাসরি রেসিপিতে চলে যাই। একটি প্যান আমি চুলায় দিলাম, এতে আমি হাফ কাপ কুকিং অয়েল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি দিবেন, তাহলে শাকটা খেতে অনেক ভালো লাগবে। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এতে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। আমি সম্পূর্ণটা দিচ্ছি না, এখানে অনেক বেশি কাটা ছিল। হাফ কাপ দিলেই যথেষ্ট। দিয়ে একটু ফ্রাই করে নিব। যখন কাঁচা গন্ধ চলে যাবে তখন এতে আমি আদার পেস্ট দিয়ে দিচ্ছি এক চা চামচ এবং রসুন পেস্ট দিয়ে দিচ্ছি দেড় চা চামচ। রসুনটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। আর একটু ফ্রাই করে নিব। আদা রসুন থেকে যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি বাকি মশলাগুলো দিব। জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ। যেহেতু ছোটো চামচ তাই আমি দুইবার দিচ্ছি হাফ চা চামচের চামচ এগুলো। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ, লাল মরিচেরও গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ। দিয়ে খুব ভালোভাবে এবার কষিয়ে নিব মশলার সাথে পেঁয়াজটা। এবার মোটামুটি আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে মশলাটা। এবার আমি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিলাম। গরম মশলার গুঁড়োটা অবশ্যই দিবেন, যেহেতু চিকেন। এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি এক কাপ। এটা আমি আদা, রসুন, মরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো ও সামান্য একটু সয়া সস, লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। চাইলে আপনারা বোন সহ দিতে পারেন, তবে বোনলেস দিয়ে করলে এটা খেতে খুব ভালো লাগে। সম্পূর্ণটা দিয়ে মশলার সাথে চিকেনটা অনেক ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবার আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। আমার মনে হয়েছে লবণটা এর চেয়ে বেশি দেওয়ার প্রয়োজন নাই, যেহেতু চিকেনে লবণ আছে। সামান্য একটু পানি দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিব। আর শাকে অতিরিক্ত লবণ হলে খেতে ভালো লাগে না। দেখতেই পাচ্ছেন চিকেন ও মশলাটা কিন্তু ভালোই কষা কষা হয়ে গিয়েছে এবং তেল ছেড়ে দিয়েছে। তখন আমি দুই আটি পালংশাক খুব একটু বড় বড় করে কেটে নিয়েছিলাম, খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। এবং শাকটা কিন্তু কাটার সময় অবশ্যই বড় করে কাটবেন। পাঁচ মিনিটের জন্য মিডিয়াম হিটে আমি ঢেকে দিলাম, যাতে শাকটা নরম হয়ে কমে আসে। তারপর আমি মিক্সড করব, মিক্সড করতে সুবিধা হওয়ার জন্য। আর কিন্তু আমি ঢাকবো না, এই যতটুকু ঢেকেছিলাম এতটুকুই ঢেকে রান্না করলে শাকটা কিন্তু কালার নষ্ট হয়ে যায়, টেস্টটাও ভালো লাগবে না খেতে। এখন আমি মিডিয়াম হিটে রান্না করব। দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু কুক হয়ে এসেছে। কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কালারটা কতটা অসাধারণ হয়েছে আর ফ্লেভারটা তো অসম্ভব ভালো এসেছে।
আমি আর একটু রান্না করব। এবার আমি কাঁচামরিচ স্লাইস দিয়ে দিলাম সাত আটটি, দু টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে এবার আমি আরও সামান্য একটু গরম মশলার গুঁড়ো ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়োটা কিন্তু অবশ্যই দিবেন, তাহলে কিন্তু অসাধারণ একটা ফ্লেভার আসবে, খেতেও খুব ভালো লাগবে। আবারও মিক্সড করে এবার আমি চুলার হিট বাড়িয়ে দিয়েছি, যাতে এটার যে গ্রেভিটা আছে সেটা যেন মোটামুটি শুকিয়ে আসে। তবে খুব বেশি শুকাবো না, সামান্য একটু গ্রেভি রাখবো। এটা একটু ঝোল ঝোল রাখলে খেতে ভালো লাগে। আমার রান্না কমপ্লিট। আমি একটি সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি, খুব বেশি আমি চুলায় আর রাখি নাই। আর শাক তো রান্না হতে সময় লাগে না, চিকেন যখন রান্না হয়ে যায় শাকটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। অসাধারণ লাগে খেতে। এটা কিন্তু রুটি, পরোটা, সাদা ভাত দিয়ে তো অতুলনীয়। আসলে মাছ দিয়ে তো সবসময় আমরা রান্না করে খাই, এবার একটু চিকেন দিয়ে রান্না করে খেয়ে দেখেন এই পালংশাক অসাধারণ লাগবে। আর এখন তো শীতের সিজন, প্রচুর পরিমাণে পালংশাক পাওয়া যাচ্ছে। এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, আমি গ্যারান্টিতে বলতে পারি আপনার পরিবারের প্রতিটি সদস্য খুব পছন্দ করবে। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে, আমার ভিডিওটি ভালো লেগেছে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে